আহ, অসাধারণ একটা বার্থডে কেক, তার সঙ্গে একটা পুডিং, তার সঙ্গে ডেয়ারি মিল্কের চকলেট, তার সঙ্গে ফ্রুটি, তার সঙ্গে আবার একটা ফ্রুট অ্যান্ড নাট। দেখো সন্টুর তো দেখি একদম জিভ মুখ সব দিয়ে লালা পড়ছে, ভাবছে কখন খাবো কখন খাবো। আমরা আজকে এখানে কি করতে একত্রিত হয়েছি বলো তো? আজকে আমার মায়ের জন্মদিন, আজকে হ্যাপি বার্থডে, আজকে হচ্ছে আঠাশে জুন দু হাজার পঁচিশ, আর সেই উপলক্ষে আমরা একসাথে জড়ো হয়েছি মায়ের বার্থডে সেলিব্রেশনের জন্য। ক্যামেরার পেছনে অ্যাজ ইউজুয়াল আছে প্রিয়াঙ্কা, আর সেই ফাঁকে ভাই ফটোশ্যুট করে নিয়েছে প্রফেশনাল ক্যামেরা দিয়ে। সামনে মা বাবা দুজনে বসে আছে, মায়ের কয়েকটা ভালো ভালো সুন্দর সুন্দর ফটো তুলে নিয়েছে। এই ফাঁকে আমি একটু হাত পাকিয়ে নিলাম, আমিও একটু ভাইয়ের নকশা কদমে চলতে আরম্ভ করলাম। ভাই আমাকে ফটোগ্রাফি শিখিয়েছে, আর সেই শেখানোটা এখানে ভালো করে ইউজ করে নিলাম। আর ভাই ওদিকে ফটো তুলতে আরম্ভ করলো, এদিকে ব্রাউনি সন্টু সবাই আছে, ফটোতে ফটোতে একদম ছয় লাখ হয়ে গেছে। আর প্রিয়াঙ্কা তো একদম ক্যামেরার সামনে এলো না, ও খালি বলছে আমি ভিডিও করবো। অসাধারণভাবে দিনটা কাটালো। মা দেখো অলরেডি কেক কাটতে আরম্ভ করে দিয়েছে, হ্যাপি বার্থডে সেলিব্রেশন হচ্ছে, একটা সুন্দর কেক দিয়ে কাটা হচ্ছে, আর মায়ের মুখে হাসি ফুটেছে। সবাই মিলে মাকে উইশ করছে, জন্মদিন খুব সুন্দর কাটছে, তোমরা উইশ করো। দেখো মা কেক কেটেই বাবাকে খাইয়ে দিল, খুব কেকটা খুব সুন্দর খেতে, তারপরেই আমাকে দিয়ে দিল, তারপরেই ভাইকে খাইয়ে দিল। আর প্রিয়াঙ্কাকে যখন খাইয়েছে তখন প্রিয়াঙ্কা তো ভিডিওটা তুলতে দিল না, তখন প্রিয়াঙ্কা নিজে ভিডিওটা তুলছিল। তো যাই হোক, সব মিলে সুন্দর কাটলো।